হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের গাড়ি ভাঙচুর করেছে, তাহিরি সাহেবকে মেরে ফেলতে চাইছেন। এই বাংলার বুকে যদি আরেকটি আলেমের গায়ে হাত তোলা হয়, মনে রাখবেন সুন্নি জনতা এখনো ঘরে আছে। কোন জায়গায়, কোন জায়গায়, কোন স্থানে যদি সুন্নি আলেমদের উপরে একটি টুকাও দেওয়া হয়, আমরা তাদেরকে ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে মাহফিলে আসার পরে দেখতে পাইলাম আমাদের সকলের সুপরিচিত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের গাড়ি ভাঙচুর করেছে। দোষটা কি ছিল? দোষটা কি ছিল? এই মুহূর্তে ওনার দোষটা কি ছিল? কিছুদিন পূর্বে ঈদ মিলাদুন্নবীর জুলুসের মধ্যে ব্রাহ্মণবাড়িয়াতে আক্রমণ করছে, মার্ডার হয়েছে, মানুষ আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। আপনারা কি দেখেন নাই? এই যুবকরা কথা বল না কেন, দেখেন নাই? আমরা কি মিলাদুন্নবীর জুলুস করি গদি পাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, কথা কন না কেন, মন্ত্রী হওয়ার জন্য? মিলাদুন্নবীর জুলুস করি আমরা রাসূলুল্লাহকে ভালোবেসে, কথা বলেন ঠিক কিনা? সেই নবীর জুলুসে তারা বাধা দিয়েছে, তো তোমরা কোন নবীর উম্মত? আমার বড় জানতে ইচ্ছা হয় তোমরা কোন নবীর উম্মত? তাহির সাহেবের গাড়ি ভাঙচুর হয়েছে, আমি দেখেছি যমুনা টিভিতে, আজ আপনাদের ঘরে বসে দেখছি নিউজটা, যমুনা টিভিতে দিয়েছে। তাহির সাহেবের সামনের গ্লাসগুলো, পেছনের গ্লাসগুলো ভেঙে ফেলেছে, ওনাকে হত্যার চেষ্টা করেছে। উনি কি করেছেন? এই বর্তমান যে হিন্দুতে আপনার মুম্বাই শহরে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছে, এই তাদের প্রতিবাদ করার জন্য তিনি একটা সমাবেশ ডাকতে চেয়েছেন, যার কারণে তিনি ব্রাহ্মণবাড়িয়া শহরে গিয়েছেন। তিনি ডিসি অফিসে গিয়ে, ডিসি কার্যালয়ে গিয়ে, তিনি জেলা প্রশাসকের ওখানে গিয়ে তিনি এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। পরে তারা বলেছেন আপাতত এটা স্থগিত রাখার জন্য। এটা বলে তিনি আসতেছিলেন তিনি নিজের এলাকায়, তিনি তিনার সমাবেশ আপাতত স্থগিত রেখেছেন, ঘোষণাও দিয়েছেন যে আপাতত কি স্থগিত করা হলো। এই ঘোষণার পরে তিনি ওখান থেকে যখন আসতেছিলেন, আসার পথে আপনার ব্রাহ্মণবাড়িয়া শহরে কিছু মাদ্রাসার ছেলে, জামিয়া ইউনুসিয়া, উনি উল্লেখ করছেন ওনার লাইভে, আমি এগুলো আপনাদের ঘরে বসে শুনছি, জামিয়া ইউনুসিয়া অর্থাৎ কওমি মাদ্রাসা। আমার বড় দুঃখ লাগে, উনি কি এই মুহূর্তে নিজের গদির জন্য গিয়েছিলেন? আর রাসূলকে, আপনার নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো নবীরে কটূক্তি করছে, সমাবেশ ডেকেছে, আপনি এটার মধ্যে বাধা দিলেন, তাহির সাহেবকে মেরে ফেলতে চাইছেন, আপনার লজ্জা হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আমি দায়িত্বহীন কণ্ঠে আজকের এই ময়দান থেকে আমি একটা কথা জানিয়ে দিতে চাই, এই বাংলার বুকে যদি আরেকটি আলেমের গায়ে হাত তোলা হয়, মনে রাখবেন সুন্নি জনতা এখনো ঘরে আছে। কোন জায়গায়, কোন জায়গায়, কোন স্থানে যদি সুন্নি আলেমদের উপরে একটি টুকাও দেওয়া হয়, আমরা তাদেরকে ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা?